কি অদ্ভুত ব্যাপার, পড়ে গেছে পড়ুক, তার জন্য তুমি আবার নামবা? নামো না, বারবার বলছি উঠতে পারবে না।
মধ্যে দিয়ে রান্না করে খাওয়া যায়, শরবত খাওয়া যায়, দারুণ।
নমস্কার বন্ধুরা, রবিবারের বিকেল, সারাটা সপ্তাহ ধরে অপেক্ষা করা হয় এই বিকেলটার জন্য, একটু ঘোরাঘুরি। তো শহরের লোক যানজট সব কিছু এড়িয়ে গ্রামের এত সুন্দর পরিবেশে, যেখানে একদম বিশুদ্ধ আবহাওয়া, প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, খুবই ভালো লাগে। তো আমরা বেশিরভাগ রবিবার বিকেলটা এই এত সুন্দর গ্রামের নিরিবিলি পরিবেশে কাটিয়ে দিই, যেখানে পাখির কুজন, এত সুন্দর হাওয়া, মানে সব মিলিয়ে দারুণ একটা অনুভূতি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে যাবেন।
প্রতি রবিবারের মতোই বেরিয়েছিলাম, শ্রেয়াকে নাচের স্কুলে দিয়ে বেরিয়ে পড়লাম। আকাশ তো মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো রাস্তায় বেরোতেই কিন্তু বৃষ্টি ধরে ফেললো। ওড়নাটা জড়িয়েছিলাম কিন্তু বৃষ্টি ভালোই হচ্ছিল। অবশেষে এই জায়গাটায় আশ্রয় নিলাম, এখানে বেশ ফাঁকা।
এই সারাদিন রাখে, আবার বিকালবেলা বৃষ্টি।
আমার বর আমাকে ডাকছিল বাইরে ভিউটা দেখার জন্য। তো এইখান থেকে বাইরে পুরো ফাঁকা, সামনে একটা পুকুর আছে, বেশ সুন্দর ভিউ। এবারে বৃষ্টি কিন্তু একটু জোরে হচ্ছে, আর বাইকে তো ভীষণই লাগে।
বৃষ্টি সেরকম পড়তেছে না, হালকা হালকা। না না, বাইকে লাগে, বাইকে হাওয়া বৃষ্টিটা বেশি লাগে। অনেক তালের গাছ, গাছে তাল ধরেনি। পড়ে গেছে পড়ুক, তার জন্য তুমি আবার নামবা? নামো না, বারবার বলছি উঠতে পারবে না। কি অবস্থা, এখানে কোথায় পা দিয়ে নামলা? হাত ধরা কি আছে? আমাকে টানে নিয়ে তারপরে যাও, দরকার নেই বাবা।
বৃষ্টি একটু কমতে এখান থেকে বেরিয়ে গেলাম। তো কোথাও বৃষ্টি হচ্ছে, আবার কোথাও হচ্ছে না। এইদিকে এসে দেখলাম ভালো বৃষ্টি হচ্ছে, রাস্তা কত ভিজে আছে দেখুন। আর সামনে একটা কিন্তু এটা মন্দির, এটা বিদ্যেশ্বরী মায়ের মন্দির, খুব জাগ্রত। তো যাই হোক, আমরা আবার কিন্তু রওনা দিয়ে দিলাম। বললাম আর এগোবো না, এবার মেন রোডের দিকে যাব, কারণ বৃষ্টি আটকে ধরলে বাইকে যাওয়া কিন্তু মুশকিল। খুব তেষ্টা পেয়েছিল, চলে আসলাম মেন রোডের দিকে। তো আমার বর আমার জন্য এক বোতল ঠান্ডা জল কিনতে গেল।
এটা আবার কি এটা?
খোলো না, খোলো, এটা ভালো লাগে।
হ্যাঁ খুলে দাও, পড়েই তো গেল।
এইবার আমরা চলে এসেছি চৌমাথা, সামনে ফোয়ারা মোড়। এবার আমরা কিন্তু হাতের বাঁ দিকে টার্ন নিলাম, এই দিকে সামনের দিকটা যাব। আবার আমাকে নিয়ে চলে আসলো মেয়ের স্কুল। তোমরা এই রাস্তাটা অনেকবার চিনো, আমার ভিডিওতে যারা যারা দেখেছো। তো সামনেই কিন্তু টেকনো স্কুল। এই রোডটা আসলে অনেক সুন্দর, যার জন্য আমরা প্রায় এখানে ঘুরতে আসি। সামনে এসে গেল রেল গেট, তো সম্ভবত রেল আসবে, যার জন্য রেল গেটটা নামিয়ে দিয়েছে। এখানে দাঁড়িয়ে রেল দেখছি। এরকম ওয়েদারে ট্রেনে উঠতে ভীষণ ভালো লাগে।
এটা ফাইন লাগবে।
তো এখানে চলে আসলাম, এটা একটা পুকুর মানে খুঁড়েছে, জায়গাটা বেশ সুন্দর, সূর্য প্রায় ডোবা ডোবা। তো ওপরে উঠে আসলাম, আর দেখো পুকুরটা কত সুন্দর লাগছে চারধারটা।
সামনে এগুলা কি গাছ? লেবু? লেবু গাছ, ছোট ছোট লেবু ধরে আছে।
সামনে লেবুর বাগান বলতে পারো। আর আমার বর এখানে বসে গেল, আমি আস্তে আস্তে কিন্তু সামনের দিকটাই এগোচ্ছি, কারণ সামনেটা খুব ভালো লাগছে দেখতে। রবিবারে শহরের যানজট এড়িয়ে এরকম সুন্দর জায়গায় সময় কাটাতে খুব ভালো লাগে। রবিবার বিকেলটার জন্য অনেক অপেক্ষা করে থাকি, কারণ রবিবার হলে বিকেলে ঘুরতে বেরোবো আর এতটা ভালো লাগে। চলো তোমাদের পাশটা দেখাই। এইখানে হচ্ছে লেবুর বাগান, সারি সারি লেবু গাছ, আর দু সাইডে কিন্তু পুকুর। পুকুরের একটা নৌকাও আছে, এগুলো পুকুরে মাছ চাষ করা হয়, আর জল খুব পরিষ্কার। সব মিলে একটা সুন্দর পরিবেশ। আর এত পরিমাণ হাওয়া, কি বলবো, দেখে তোমরা বুঝতেই পারছো।
এক ঝাঁক পাখি তাদের বাসায় ফিরছে, কি ভালো লাগছে দেখতে।
কত পাখি বাড়ি ফিরছে। কয়েকটা লেবু পাতা তুলবো, দারুণ সেন্ট। এই লেবু পাতা মাংসের মধ্যে দিয়ে রান্না করে খাওয়া যায়, শরবত খাওয়া যায়, দারুণ। কয়েকটা লেবু পাতা নিয়ে নিয়েছি, চলো এবার বাড়ি যাব। তো চলো কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিলাম এখান থেকে। লেবু পাতা কিছু শরবতে দিয়ে বা অন্য কিছু খেতেও ভালো লাগে, আমাদের বাড়িতেও আগে ছিল। আর এগুলো হচ্ছে কাগজি লেবু, অনেক সুগন্ধ পাতাগুলোর। ওই যে আমার বর শুয়ে পড়ছে ওখানে। তুমি তো এখানে শিফট হয়ে গেল গো, চলো। মাংসের মধ্যে দিয়ে।
ঘুমাবো,
হ্যাঁ চলো, মেয়ে ছুটি হয়ে গেল মনে হয়, এখনো যেত অনেক টাইম লেগে যাবে। আরে এই তো এখানে কচি আছে,
নামতে হবে না এখন।
খালি পায়ে আসছো কেন? আরে ডাল ধরে ছেড়ো, এগুলা নিয়ে যাওয়া অসুবিধা না। একটা ডালের মাথা ভেঙে নাও।
আরে মাথায় কাটা আছে,
আমি ভাঙলাম তো, এই দেখো ডালের মাথা ভাঙো, ওখান থেকে একটা মাথা ভাঙো। আমি মাথায় ভেঙে নিলাম, তাহলে ঝামেলা, অত কাটা নাই, কচি কচি গাছ।
আরে কাটা আছে মাথা। না না রাখো রাখো ব্যাগ।
হ্যাঁ চলো, আর লাগবে না, চলো হয়ে বসে যাব।
রোড।
আমরা কিন্তু এখান থেকে রওনা দিয়ে দিলাম, আর কোথাও দাঁড়াবো না, সোজা সৃজা নাচের স্কুলে যাব, সৃজাকে ওখান থেকে নিয়ে বাড়ি ফিরবো।
চলো চলো, নামতে হলে নামে যাবো তারপর।
পথে যেতে যেতে গ্রামীণ সিন চোখে পড়ল। গ্রামে বৃষ্টি হলে পশু পাখি জনজীবন কত ব্যতিব্যস্ত হয়ে পড়ে। আর রাস্তায় বেরিয়ে দেখলাম যে দু সাইডে কিন্তু লঙ্কার ক্ষেত, আর এত লঙ্কা তুলছে যেখানে বস্তা বস্তা দেখতে পাচ্ছ সব কিন্তু লঙ্কা তুলছে।
এগুলো রাখলেই পচে যাবে।
লঙ্কা চাষিরা লোক দিয়ে জমি থেকে লঙ্কা তোলাচ্ছে, আর এখানে মেপে লঙ্কাগুলো বেছে প্যাকেট করা হচ্ছে, আড়তে যাবে।
দাঁড়া না, চলো। লঙ্কা এবার খুব সস্তা তো, অনেক সস্তা। এইখানে বিঘা বিঘা বাগান, এই যে লঙ্কা চাষ হচ্ছে। কত এটা তো সে রাস্তা টিন আছে। এটা ওই যে সেদিন মেয়েকে আমাকে নিয়ে আসলে যে ওই রাস্তাটা, এটা আবার রেল গেট। আস্তে ফেলবা কি রে ভাই। লাল।
রবিবারের অনেক বড় একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে আসছি, টাটা।